শ্যাম্পু দিবেন। এই যে কিভাবে শ্যাম্পু দেওয়া হয় আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণ, এই যে দেখেন, ঠিক আছে? আপনি ধুবেন, সেটার প্রমাণ আপনি আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, এটা ফুলের মতো ছড়ানো, এটা বৃষ্টির চোক্কার মতো ছড়ানো। এই যে দেখেন, এটা কয়েকটা ডিভাইস হয়। আর প্রমাণ দেখেন আপনাদেরকে, এই যে মোটরসাইকেল আমি কিভাবে ক্লিন করতেছি আপনি দেখেন।
সেই লেভেলের পাওয়ার।
দেখেন এই কারওয়াশটার স্পিড, আমি আগেও বলেছি এখানে দর্শক আছে, যদি কোনো দর্শক এই কারওয়াশটার সামনে হাত দিতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার। আমি আগেও বলছি, এখনো বলতেছি।
1 লক্ষ টাকা পুরস্কার দেবে। ভাই, কেউ কি হাত দিতে পারবেন এখানে?
ঠিক আছে, এটা লাইনটা কারওয়াশটা তারা নিবে, এটার সাথে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে একটি মোবাইল ফ্রি থাকবে, শুধুমাত্র এই অনলি কার ওয়াশটার সামনে। তো আগে বলছিলাম যে ৬৫০০ টাকা ইনভেস্ট করে আপনি আপনার জীবন থেকে বেকারত্ব দূর করেন, সেই হচ্ছে সেই মেশিন, ঠিক আছে?
ওকে,
আর যারা ছোট ছোট কার ওয়াশ নিবে তাদের জন্য ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজের থেকে একটি করে টি শার্ট সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। আর আমার এগুলো হচ্ছে 1.5 গোড়া, 2 গোড়া, 3 গোড়া এরকম হয়।
সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
এটা হচ্ছে 2 গোড়া, 3 গোড়া এরকম হয়। এই যে কার ওয়াশটা, এটা হচ্ছে যে আপনার 3 গোড়া পর্যন্ত আছে। আপনি 1 কোটি টাকা যে একটা গাড়ি কিনলেন, সেই গাড়ির মধ্যে যদি ময়লা থাকে, এই গাড়ির কোনো দাম নাই। 3000 টাকা যদি ইনকাম না করতে পারেন 6500 টাকা ইনভেস্ট করে, তাহলে আমি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মজুমদার এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছে ইঞ্জিনিয়ার ভাই, যে হচ্ছে আমাদের সাফায়েত হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন আবার?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। পরিশেষে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢাকা এবং ঢাকার বাইরে মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। যারা বলেন বাংলাদেশে বেকার আছেন, তাদেরকে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং 100% বেকার থেকে মুক্তি করার জন্য আমি আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসছি। মাত্র 6000 টাকা ইনভেস্ট করবেন, আপনার জীবন থেকে বেকারত্ব দূর করবেন। আমি আপনাকে আপনার সংসার চালানোর দায়িত্ব মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং। আপনি দেশ গ্রামে যাবেন, রাস্তার পাশে দাঁড় কিছুই নাই, রাস্তার পাশে ছোট্ট একটা ঘর দিবেন, পানির লাইন আনবেন, 6000 টাকা ইনভেস্ট করবেন, দৈনিক 20টা মোটরসাইকেল দুবেন, 150 টাকা করে নিবেন, মজুমদারের জন্য ইনসাফের জন্য দোয়া করবেন। 3000 টাকা যদি ইনকাম না করতে পারেন 6500 টাকা ইনভেস্ট করে, তাহলে আমি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এই গ্যারান্টি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আপনাদেরকে সর্বোচ্চভাবে দেবে।
ওকে,
বেকারত্ব আমি বাংলাদেশে রাখবো না ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশের সকল বেকারত্ব বলছি। আপনি 1 কোটি টাকা যে একটা গাড়ি কিনলেন, সেই গাড়ির মধ্যে যদি ময়লা থাকে, এই গাড়ির কোনো দাম নাই। আপনি 6500 টাকা ইনভেস্ট করেন, আপনি আপনার গাড়ি নিজে নিজে ক্লিন করতে পারবেন। আপনি যদি কার সেন্টারে গাড়ি নিয়ে যান 600 টাকা নিবে। আপনি একটা কার ওয়াশ নিয়ে যান ৬৫০০ টাকা দিয়ে, আপনার নিজের গাড়ি নিজে সেকেন্ডের ভিতরে আপনি পরিষ্কার করতে পারবেন। এই কার ওয়াশের সামনে যদি কেউ হাত দিতে পারে তাকে নগদ ১ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই কার ওয়াশ দিয়ে আপনি দৈনিক ৩০ টাকা গাড়ি দিতে পারবেন। এই কার ওয়াশটা দিয়ে আপনি দৈনিক ২০ টাকা গাড়ি দিতে পারবেন। এটা অনলি মাত্র ৬৫০০।
আচ্ছা, এই ওয়াটার প্রেসার কত থাকে এটার?
জি,
এটা ওয়াটার প্রেসার কতটুকু থাকে?
এগুলা হচ্ছে হাই প্রেশার কার ওয়াশ। এগুলা পিএসআই হচ্ছে যে আপনার ৩৬০০ পিএস হয়, ২০০ পিএস হয়, ১০০ পিএসআই হয়, পিএস এর উপরে স্পিড হয়। এটা হচ্ছে যে আপনার এগুলো হচ্ছে ১.৫ গোড়া, ২ গোড়া, ৩ গোড়া এরকম হয়। এটা হচ্ছে ২ গোড়া, ৩ গোড়া এরকম হয়। এই যে কার ওয়াশটা, এটা হচ্ছে যে আপনার ৩ গোড়া পর্যন্ত আছে। যারা বলবেন যে যাদের বড় বড় সার্ভিসিং সেন্টার আছে, ২৮ চাকার গাড়ি পুরোটাই গাড়ি ওই সার্ভিসিং সেন্টারের ভিতরে ঢুকে যায়, তাদের জন্য এটা লাগবে। তারা দৈনিক এই কার ওয়াশটা দিয়ে দৈনিক ৩০টা গাড়ি দিতে পারবে। একটা গাড়ি যদি সে দৈনিক ১২০০ টাকা ইনকাম করতে পারবে একটা গাড়ি ধুইলে, কারণ ওগুলো অনেক বড় হাই। এবং এই কার ওয়াশটা যারা নিবে, এই বড় কার ওয়াশটা যদি শুধুমাত্র এটা, আমি আপনাদেরকে আবারও বলছি, শুধুমাত্র এই কার ওয়াশটা যারা নিবে, এটার সাথে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে একটি মোবাইল ফ্রি থাকবে, শুধুমাত্র এই অনলি এই কার ওয়াশটার সাথে, ঠিক আছে।
ওকে,
আর যারা ছোট ছোট কার ওয়াশ নিবে তাদের জন্য ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজের থেকে একটি করে টি শার্ট সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। আর আমার এই ভিডিও লাস্টে আপনাদেরকে একটা কার ওয়াশ আমি যেটা ৬৫০০ টাকা বলছি, এটা আপনাদেরকে ভিডিও প্র্যাকটিক্যাল মোটরসাইকেল দুই আজকে দেখাবো, প্রমাণ করে দেবো একটা মোটরসাইকেল ধুইতে সর্বোচ্চ ৫ মিনিট লাগবে।
সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
আগে বলছিলাম যে ৬৫০০ টাকা ইনভেস্ট করে আপনি আপনার জীবন থেকে বেকারত্ব দূর করেন, সেই হচ্ছে সেই মেশিন। এটা হচ্ছে আপনার বেকারত্ব দূর করার জন্য জাদুর কাঠি।
আচ্ছা,
আপনি যদি দৈনিক এটা দিয়ে ২০টা মোটরসাইকেল দোন, একটা মোটরসাইকেল গ্রামে সর্বনিম্ন ১০০ টাকা দেয়। আপনি যদি ২০০০ টাকা ইনকাম করতে পারেন দৈনিক, আপনার সংসার চালাতে পারবেন না?
জি অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই পারবেন। তাই আমি বলছি, বাংলাদেশের যত বেকারত্ব লোক আছে, আপনি আপনার বাড়ির পাশে ছোট্ট একটা করে করে দেন। আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করবো, বাংলাদেশে কোনো বেকারত্ব রাখবো না আমি। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সেই গ্যারান্টি দিচ্ছি। আপনি এই ৬৫০০ টাকা ইনভেস্ট করে দৈনিক যদি ২০টা মোটরসাইকেল দেন, তাহলে আপনার দৈনিক ২০০০ টাকা ইনকাম হয়। ২০০০ টাকা ইনকাম হলে আপনি সুন্দর মতন চলতে পারবেন। আর এই মোটরসাইকেলটা দিয়ে, এই কার ওয়াশটা দিয়ে আমি সর্বোচ্চ ৫ মিনিটে আমার মোটরসাইকেলটা ওয়াশ করবো, তার প্রমাণ আপনাকে দেখাচ্ছি আমি।
ওকে, ঠিক আছে।
দেখেন এই কার ওয়াশটার স্পিড, আমি আগেও বলেছি এখানে দর্শক আছে, যদি কোনো দর্শক এই কার ওয়াশটার সামনে হাত দিতে পারে তাকে ১ লক্ষ টাকা পুরস্কার। আমি আগেও বলছি, এখনো বলতেছি।
1 লক্ষ টাকা পুরস্কার দিবে। ভাই, কেউ কি হাত দিতে পারবেন এখানে?
ঠিক আছে, এখানে লাইনটা আপনার স্পিড যেটা বলছি আমি আপনাদেরকে, ৬৫০০ টাকা ইনভেস্ট করে যে কার ওয়াশটা দিয়ে আপনি ধুবেন সেটার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি।
দেখেন কত পাওয়ার, পাওয়ারটা দেখেন জাস্ট কত উপরে চলে গেছে পানিটা,
এই যে দেখেন, এটা ফুলের মতো ছড়ানো, এটা বৃষ্টির চোক্কার মতো ছড়ানো। এই যে দেখেন, এটা কয়েকটা ডিভাইস হয়। আর প্রমাণ দেখেন আপনাদেরকে, এই যে মোটরসাইকেল আমি কিভাবে ক্লিন করতেছি আপনি দেখেন।
সেই লেভেলের পাওয়ার।
তো দর্শক, আমরা কিন্তু নিজের চোখেই দেখতে পারতেছি এটা দিয়ে কিন্তু কার ওয়াশ করা হচ্ছে, মানে চাইলে কিন্তু বাইক ওয়াশ করতে পারবেন, এছাড়া কিন্তু গাড়িগুলো আর কি ওয়াশ করতে পারবেন। আর একটা গাড়ি ওয়াশ করলে কিন্তু কমপক্ষে 150 টাকা নেওয়া হয়।
আর যদি এটাতে শ্যাম্পু, এই দেখেন এই কার ওয়াশটা ক্লিন করার জন্য এই যে শ্যাম্পু আছে, শ্যাম্পু দিবেন। এই যে কিভাবে শ্যাম্পু দেওয়া হয় আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণ। এই যে দেখেন, ঠিক আছে, এই হলো শ্যাম্পু। এই যে এই শ্যাম্পু শেষ, শ্যাম্পুর কাজ শেষ, এটা খুলে ফেলবেন, এখানে টান দিবেন, এটা অটো খুলে যাবে। এরপর আপনি এটা দিয়ে ক্লিন করবেন। দেখেন এই যে, এই যে।
তো দর্শক, আমরা কিন্তু দেখতেই পেলাম মাত্র ৬৫০০ টাকা দামের একটি মেশিন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা চাইলে আপনাদের বাইক অথবা কারকে কিন্তু ওয়াশ করতে পারবেন খুব ইজিলি। আর আপনি যদি আপনার এলাকাতে এই মেশিনটা কিনে নিয়ে যান, শুধুমাত্র একটা কুড়ে ঘরে যদি আপনারা এই মেশিনটা ওঠান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রতিদিন যদি 10টা গাড়ি ওয়াশ করেন তাও কিন্তু 150 টাকা করে পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারতেছেন কত টাকা কিন্তু আপনারা লাভবান হচ্ছেন।
আর আমি আপনাকে মাধ্যমে চ্যানেলের মাধ্যমে আগেও জানাচ্ছি, এই কার ওয়াশটার সামনে যদি কেউ হাত দিতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এটার সামনে যদি কেউ হাত দিতে পারে, এবং যদি কোনো এখানে অনেক দর্শক হইলো এই কার ওয়াশের, এটা দেখেন আপনি, এটা এইভাবে ছড়ানো যায়, চোখটা পরানো যায়, এভাবে দেখেন ক্লিন ফুলের মতন, এভাবে ফুলের মতন, কারো গায়ে পানি লাগবে না।
ভাই পারবেন? পারবেন কেউ?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে যে 5.5 গোড়া, এই মেশিনটার দাম হচ্ছে যে আপনার 35,000 টাকা। যারা এই কার ওয়াশটা নেবেন তাদের এই মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং পক্ষ থেকে একটি মোবাইল ফ্রি দেওয়া হবে। শুধু এই মাত্র কার ওয়াশ এই বড়টার জন্য, ছোটটির সাথে দেওয়া হবে না। জি, অনেকে বলবে যে ভাই আপনি তো ভিডিওতে দেখাইছেন, এটার সাথে কি দিবেন না? কারণ এটা প্রতারণা হবে। এই জন্য আমি আগে বলে দিচ্ছি, এই 3.5 গোড়া, 4 গোড়া, 5 গোড়া যেগুলো নিবে এটার সাথে মোবাইল ফ্রি দেওয়া হবে। হ্যাঁ, দিব না কেন? যারা হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নেই। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি করে টি শার্ট গেঞ্জি দেওয়া হবে, টি শার্ট দেওয়া হবে, ঠিক আছে?
ওকে, তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন আমাদেরকে।
লোকেশনটা আমি আপনাদেরকে পরে বলেছি। আমাদের কিছু আরো এই কারওয়াশ সম্বন্ধে আরো কিছু জিনিস আছে, যারা বলতেছেন আমি এভাবে ফোন করব না, যারা দৈনিক 20-30টা গাড়ি দেয় তাদের এটার জন্য এই যে ফোম মেশিন, এটার ভিতরে ফোন অটোমেটিক আপনি লিকুইডটা দিয়ে দিবে, এটার থেকে ফেনা বাইর হবে।
ও আচ্ছা আচ্ছা,
ফেনা বাইর হওয়ার পরে এই কম্প্রেসার দিয়ে আপনি এটা ধুতে পারবেন। এই হলো কম্প্রেসার, এটা দিয়ে এটার মাধ্যমে লাইন দিবে, এখান থেকে অটোমেটিক ব্লেড, স্টেনলেস স্টিল। এবং এটা যদি কেউ MS প্রমাণ করতে পারে, হ্যাঁ 3 MS প্রমাণ করতে পারে, তাহলে তাকেও 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা 100% স্টেনলেস স্টিল। যদি কোনো চুম্বক বা ম্যাগনেট এটার মধ্যে স্পষ্ট করতে পারে, ম্যাগনেট ধরে, তাহলে তাকে এটা ফ্রি দেওয়া হবে। এটার দাম হচ্ছে যে আপনার 18,000 টাকা। আর এই কম্প্রেসারটা হচ্ছে যে আমাদের 20 লিটার, এই কম্প্রেসারটা, হ্যাঁ, এটার দাম হচ্ছে 12,000 টাকা।
18,000 টাকা, এটা 20 লিটার, 12,000।
এই কম্প্রেসারটা এটার সাথে অল্টারনেটিভ দুইটাই লাগবে, না হলে আপনার ফেনা হবে না। এটা এটার সাথে লাগবে। আর যদি যারা বড় বড় বিজনেস করতে চায় তাদের ক্ষেত্রে এটা, যারা ছোট নিজের পার্সোনাল ইস্যুর জন্য তাদের জন্য এগুলো লাগবে না। আর এই বিগ সাইজ হচ্ছে আপনার বড় বড় মিল ফ্যাক্টরিতে যারা বড় বড় সার্ভিসিং কার সেন্টার দেয় তাদের জন্য এগুলা।
এই বলে আমি আমার আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় বেলা, শেষ বেলা আপনাদের চ্যানেলের মাধ্যমে আগেও জানাচ্ছি, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, বিশেষ করে বিশ্বের সবচেয়ে ফিলিস্তিনি লোক লক্ষ লক্ষ আমার মা এবং ভাই বোনেরা না খেয়ে আছে। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সার্বক্ষণিক তাদের সহযোগিতা করবে এবং এখনও করতেছে। আপনারা সকলে সহযোগিতা করবেন। সহযোগিতা যদি না পারেন তাদের জন্য 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন। আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবার আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি আসেন, এই হচ্ছে আপনি জুম করে দেখান, এই হচ্ছে গুলিস্তান, ওই যে মাওয়া কাউন্টার, হানিফ ফ্লাইওভার। হানিফ ফ্লাইওভার থেকে সর্বোচ্চ আপনি 1 মিনিট হাঁটেন, হাঁটলেই হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক। আমি যদি এভাবে আসি তাহলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকে দেখেন আমার হাতের ডান পাশে, আর বাম পাশেই মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। এটা দেখেন 3 রাস্তার একটি মোড় আছে, আপনি আসেন একটু আসেন, 3 রাস্তার একটি মোড়। এই হচ্ছে সদরঘাটের রোড, এটা দিকে সদরঘাট যায়, আর এখান দিয়ে হচ্ছে স্টার হোটেলে যায়, এখান দিয়ে আপনি সায়দাবাদ যেতে পারবেন। এ হলো এদিক দিয়ে এসে এ হলো মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। এ হলো আমাদের দোকানের লোকেশন, ছোট্ট একটি দোকান, আপনারা হয়তো দেখলে পছন্দ হবে না, ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ আমরা সবচেয়ে মাল বেশি প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকবো এবং গ্যারান্টি শুদ্ধ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।